নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো আবার আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা জরুরি ভিত্তিক কিন্তু ইনফরমেশন ভিডিও। তো এই ভিডিওতে কিন্তু এবার আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে অ্যাকোয়ারিয়ামে আপনাদের অ্যাকোয়ারিয়াম ফিশ রাখেন, সেই অ্যাকোয়ারিয়ামের জলটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো সেটা যাতে না হয় খুব তাড়াতাড়ি নোংরা, সেটা কি করে করা যায়, তো চলুন এই ভিডিওতে আজকে আমরা সেটা নিয়ে ডিসকাস করব। তো ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সবাই জানেন যে অ্যাকোয়ারিয়ামে মাছ রাখলে কিন্তু অ্যাকোয়ারিয়ামের জলটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর অ্যাকোয়ারিয়ামের গাগুলো একটু হালকা ছোপ ছোপ পাড়া চলে আসে সেই নোংরাটা। তো সেইটাকে একটু যাতে কম হয় বা একটু বেশি দিন পরে হয়, সেটাকে কি করে করতে হয় সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো সবার প্রথমে হচ্ছে আপনাদের কী করতে হবে, প্রত্যেকটি অ্যাকোয়ারিয়ামে, সে বড়ই হোক বা ছোটো অ্যাকোয়ারিয়ামে হোক বা যেমনই অ্যাকোয়ারিয়াম হোক, একটা করে বা দুটো করে প্লেকোর মাছ রেখে দেবেন। তো এই প্লেকো মাছটা কী করে, ওরা কিন্তু যে অ্যালগিগুলো হয়ে থাকে অ্যাকোয়ারিয়ামের গায়ে বা সাইডে বা যেগুলো নিচে রেসিডিউ পড়ে থাকে, সেই প্লেকো মাছগুলো কিন্তু সেগুলো খায়। তো সেখানে কিন্তু অ্যাকোয়ারিয়ামটা টুকটাক একটু নিট রাখে প্লেকো মাছটা। তো আপনারা আপনার অ্যাকোয়ারিয়ামে কিন্তু একজোড়া প্লেকো মাছ কিন্তু রাখতে পারেন, যেগুলো একদম ছোটো প্লেকো মাছ হয় সেগুলো। কিন্তু হ্যাঁ, সেগুলোও কিন্তু খেতে দিতে হবে। এমন নয় যে প্লেকো মাছটা যদি সেগুলোই যদি খায়, খেয়ে খেয়ে যদি সেই জিনিসগুলো শেষ হয়ে যায় তাহলে ওরা কিন্তু না খেতে পেরে মারা যেতে পারে। তো সেখানে কিন্তু তাদের খাবারটাও আপনাদেরকে টাইমে টাইম দিতে হবে। তারপর সেকেন্ড স্টেপ হচ্ছে, আপনার অ্যাকোয়ারিয়াম যত কেমনই হোক না কেন, ছোটো অ্যাকোয়ারিয়াম হলেও আপনার অ্যাকোয়ারিয়ামে কিন্তু একটা এয়ার পাম্প লাগানো অবশ্যই দরকার। যত বড় অ্যাকোয়ারিয়ামে হোক না কেন, অ্যাকোয়ারিয়ামে এয়ার পাম্প থাকলে কিন্তু ওয়াটার সার্কুলেশনটা ভালোভাবে চলে। আপনার যদি খুবই বড় অ্যাকোয়ারিয়াম হয়, সেখানে হয়তো একটা থেকে বেশি এয়ার পাম্প লাগতে পারে পুরো গোটা অ্যাকোয়ারিয়ামে ওয়াটার সার্কুলেশনটা বজায় রাখার জন্য। তারপরে হচ্ছে ফিল্টার লাগানো। অ্যাকোয়ারিয়ামে কিন্তু ফিল্টার লাগালে পানির মধ্যে যে কটা ইম্পিউরিটিস আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যায়। তো সেখানে অ্যাকোয়ারিয়ামে কিন্তু একটা করে ফিল্টার কিন্তু অবশ্যই লাগিয়ে রাখবেন, যাতে কিন্তু অ্যাকোয়ারিয়ামের জলটা তাড়াতাড়ি নোংরা না হয় এবং আপনাদের মাছেদের জন্য কিন্তু যেন কোনো প্রবলেম না হয়। তো এইগুলো ছিল কিন্তু একদম বেসিক স্টেপস। এরপরে কিন্তু আরও অনেক স্টেপস হয় যেগুলো যদি আপনারা মেনটেন করে রাখেন তাহলে আপনার অ্যাকোয়ারিয়ামের জল কিন্তু বেশি দিন অবধি একদম পরিষ্কার থাকবে। তো দেখুন, এইটা কিন্তু একটা ব্যাপার হলো। এবার যখন আপনাদের পানি চেঞ্জ করার ব্যাপার আসে, সবসময় কিন্তু যদি আপনাদের বড় অ্যাকোয়ারিয়াম হয় একবারে কিন্তু পানিটা চেঞ্জ করবেন না, হয়তো মাঝে মাঝে 80%, 20%, 30% করে পানিটা চেঞ্জ করবেন। তো এই স্টেপসগুলো কিন্তু আপনারা মেনটেন করে রাখবেন। এই স্টেপসগুলো মেনটেন করে রাখলে দেখবেন আপনার অ্যাকোয়ারিয়ামের যে জলটা সেটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকছে অনেক দিনের জন্যে, আর অ্যাকোয়ারিয়ামের গায়ে সেরকম খুব একটা অ্যালগি জমবে না। তো এইটা করলে কিন্তু এটাই হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনারা যখন অ্যাকোয়ারিয়ামের জল চেঞ্জ করছেন, তো মাঝে মাঝে মানে মাসে একবার করে অ্যাকোয়ারিয়ামের জলটাতে কিন্তু ক্লোরিন ট্রিটমেন্ট করাবেন, তাহলে কি নষ্ট যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো কিন্তু মানে যেগুলো খারাপ ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে।
আর একটা যেটা ব্যাপার হচ্ছে, অ্যাকোয়ারিয়ামে কিন্তু চেষ্টা করবেন লাইভ প্ল্যান্টস লাগানোর, মানে বেশি লাগানোরও দরকার নেই, যদি টুকটাক লাইভ প্ল্যান্টস আপনারা লাগিয়ে রাখেন অ্যাকোয়ারিয়ামে তাহলে কিন্তু তারা ভালো ইকোসিস্টেম মেনটেন করে অ্যাকোয়ারিয়ামের মধ্যে। তো সেটা কিন্তু অবশ্যই করবেন, একবারে ফুললি একবারে কিন্তু আর্টিফিশিয়াল জিনিস কিন্তু লাগাবেন না। এবার বাকি সেটা আপনাদের ব্যাপার, আপনারা কেমন কি লাগাতে জন্য আছেন। অনেকটা ধরনের কিন্তু লাইভ প্ল্যান্টস পাওয়া যায়, ফ্লোটিং লাইভ প্ল্যান্টসও পাওয়া যায়, সেগুলোও কিন্তু আপনারা লাগাতে পারেন। অনেক সময় কিন্তু মাছরা দেখবেন ফ্লোটিং লাইভ প্ল্যান্টসের মধ্যে থেকেও কিন্তু খেয়ে ফেলে, তো সেখানেও কোনো ব্যাপার নয়, তো যেটা অবশ্যই কিন্তু চিন্তার ব্যাপার নয়। তো আপনারা লাগাতে পারেন লাইভ প্ল্যান্টস বা নাও লাগাতে পারেন, এবার সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। তো বন্ধুরা, এগুলোই কিন্তু ছিল আমার আজকের টিপস, যে অ্যাকোয়ারিয়ামের জল কী করে পরিষ্কার রাখে এবং অ্যাকোয়ারিয়ামের যে কাজটা হয় সেটা যাতে কী করে তাড়াতাড়ি নোংরা না হয়। তো বন্ধুরা, এই টিপসগুলো কিন্তু আপনারা ফলো করলেন দেখবে অবশ্যই কিন্তু কাজ করবে। তো আপনাদের যদি এই ভিডিওটা কিন্তু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।